Flipkart থেকে কিনলাম এই শাড়িটা, যেহেতু সামনে সরস্বতী পুজো, আর সরস্বতী পুজো উপলক্ষে এই শাড়িটা কিন্তু দারুণ যাবে। আর কি কি কিনলাম চলো দেখা যাক। আর কিনেছি তিনটে korean earrings, তার মধ্যে প্রথমটা যেটা আছে সেটা হলো একটা গোলাপ ফুল, সাদা গোলাপের ওপরে বোর কাজ করা, এবং এই ইয়াররিংগুলো বাজারে এখন খুব ট্রেন্ডিং যাচ্ছে, সুতরাং ঝটপট কিনে ফেললাম। তো এবং দামও খুব কম। তো চলো পরে দেখা যাক কেমন লাগে। তো এই দেখো এটা কেমন লাগছে দেখো। তিনটে কিনেছি, তিনটের মধ্যে কোনটা তোমাদের ভালো লাগছে বেশি সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। তো চলো দ্বিতীয়টা দেখা যাক কেমন লাগে। তো দ্বিতীয়টা দেখো, হালকা একদম পিঙ্ক কালারের ওপরে একটা, এবং এর সঙ্গে দুটো ইয়ার টপও ফ্রি দিয়েছে। যাদের কানের ব্যথা তারা এটা ইউজ করতে পারে। তো এই হচ্ছে দ্বিতীয় নম্বর, কেমন লাগছে দেখো। এবং তৃতীয় হচ্ছে এটা। তো আমার তো তিনটে ইয়াররিং খুবই খুবই ভালো লেগেছে, তোমাদের কোনটা ভালো লেগেছে অবশ্যই জানিও কিন্তু। তো এটা হচ্ছে তিন নম্বর কানের korean earrings. চলো কমেন্ট করে ফেলো দেখি কোনটা তোমাদের পছন্দ হলো তিনটের মধ্যে। তো তো কোনটা ভালো লাগলো অবশ্যই জানিও, এবং প্রত্যেকটা লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে, যদি পছন্দ হয় সেখান থেকে কিনতে পারো। তো আজকের এই পর্যন্ত, টাটা।